গেমিং ফোন চাচ্ছেন, যারা ফোন কিনবেন, যারা সেরা পারফরমেন্সের একটা ফোন চাচ্ছেন, ক্যামেরা কেন্দ্রিক একটা ফোন চাচ্ছেন, 6384 টাকা জমা দিলে এই ফোন কিনতে পারবেন 100% ভাইয়া।
ভাই, 6300 টাকা। ওয়াটারপ্রুফ ফোন, এই যে চুবাইতেছি কিচ্ছু হবে না।
মাত্র 6384 টাকায় কিছুই হবে না ভাই। 8100 টাকা হলে 4K video curve display phone ভাই, 4K পৃথিবীর ইতিহাসের সবচেয়ে সেরা স্লিম ফোন।
Curved display phone, 4K video করা যাবে। অনলি 4600 টাকায় 5G phone, পিছনে লেখা দেখতেছি 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
3200 টাকায় ভাই আইফোন 17 প্রো ম্যাক্স দিয়ে দিচ্ছি আমরা। এরপর যে ফোন দেখাবো সেই ফোন দিয়ে আজীবন ইন্টারনেট ছাড়া কথা বলতে পারবেন, মাত্র 2500 টাকার ফোন। মাত্র 8444 টাকা হইলেই আপনি এটা 4K ভিডিও করার একটা সুযোগের একটা ফোন।
44 টাকায়, বলেন কি ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মার্কেট নিউজের আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা দিচ্ছি ফোনের সাথে, কিস্তির ফোনের সাথে বাংলাদেশের সেরা গিফটের অফার।
বাংলাদেশের সেরা গিফট অফার দিচ্ছেন আক্তার ভাই।
বাংলাদেশের সেরা গিফটের অফার দিয়ে দিচ্ছি কিস্তির অফারের সাথে।
ওয়াও,
পাশাপাশি ডিসেম্বর মাসে যারা ক্যাশ টাকায়ও আমাদের কাছ থেকে ফোন নেবেন তাদের জন্য থাকতেছে বাংলাদেশের সেরা সেরা অফার ভাইয়া।
কি কি অফার থাকবে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, কিস্তির অফারটা সম্পর্কেও জানবো।
মানে
সো বন্ধুরা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ফার্স্ট অফ অল আপনাদের অ্যাড্রেসটা সহজ করে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা একদম সহজ করে বলে দিচ্ছি। যারা ঢাকা মিরপুর 2 নম্বর আসেন, শেরে বাংলা ন্যাশনাল যে ক্রিকেট স্টেডিয়ামটা, সেটা ঠিক অপোজিটে একটা মার্কেট আছে, মিরপুর শপিং সেন্টার। এটা লিফটের পাশে উঠলে শপ নাম্বার 656, 657 নম্বর শপ, টেকনো উইনফোনি টেলিকমে আসলেই কিন্তু এই অফারগুলো পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন 100% অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, তো শুরুতে কোন ফোনটা দেখাবেন আমাদের?
শুরুতেই আমি যে ফোন দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের বর্তমান বাজারে যেই ফোনটা হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, মাত্র 8444 টাকা হইলে এই ফোনটা নিতে পারবে।
মাত্র 8444 টাকায়,
মাত্র 8444 টাকা হইলেই আপনি এটা 4K ভিডিও করার একটা সুযোগের একটা ফোন, পাশাপাশি এই বাজেটে 11,000 mAh এর ব্যাটারি ফোন।
বলেন কি ভাই, এই যে 11,000 mAh এর ফোন, ওয়াও,
ভাইয়া 6000 mAh ফোনে দেওয়া আছে, 5000 mAh এর একটা পাওয়ার ব্যাংক দেওয়া আছে, যেটা ওয়্যারলেস চার্জিং টেকনোলজি। এবং এই ফোনটা যারা আমাদের এখান থেকে নেবেন তারা পেয়ে যাচ্ছেন মাত্র 8444 টাকায় 9 মাস পর্যন্ত কিস্তিতে ফোন নেওয়ার সুযোগ।
9 মাস তাও আবার।
এই ফোনটা আপনি 9 মাস ব্যাপী বাসায় বসে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, কোনো জ্যাম ঠেলে কিন্তু এখানে আসার দরকার নেই। এবং এটাতে 1.5K রেজুলেশনে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে এবং এই ফোনটা এই বাজেট সেগমেন্টের ডায়মেনসিটি 7300 আলটিমেট প্রসেসর। মানে চিন্তা করা যায়, যারা ফোন কিনবেন একটা গেমিং ফোন চাচ্ছেন, যারা ফোন কিনবেন যারা সেরা পারফরমেন্সের একটা ফোন চাচ্ছেন, ক্যামেরা কেন্দ্রিক একটা ফোন চাচ্ছেন, তাদের জন্য Tecno Pova 7 Pro 5G 35,000 টাকার ফোন 8100 টাকা 8,444 টাকা হলে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
8,444 টাকায় দেখেন বন্ধুরা কত সুন্দর ফোন আপনারা পেয়ে যাবেন, যেখানে ওয়্যারলেস চার্জিং সিস্টেম, একটা পাওয়ার ব্যাংক দেয়া আছে ইনবক্সেই, আবার একটা 45 ওয়াটের টাইপ সি পোর্টের চার্জার আপনারা পেয়ে যাবেন এবং 6000 এমএএইচ এর ব্যাটারি ফোন পেয়ে যাবেন। মানে চার্জিং নিয়ে কোনো ধরনের প্যারা খাইতে হবে না। ভালো ক্যামেরা, অসাধারণ ডিজাইন, অসাধারণ প্রসেসর, অসাধারণ ডিসপ্লের একটা ফোন কিন্তু আপনারা মাত্র 8,444 টাকা হলে আক্তার ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
444 টাকায় কিনতে পারবেন।
সাথে থাকতেছে অনেক অনেক গিফট অফার। গিফট অফার কি কি দিচ্ছেন ভাইয়া?
ভাইয়া, এই ফোন যারা আমাদের এখানে এসে ক্যাশে বা কিস্তির মাধ্যমে নেবেন, দেখেন এখানে শীত উপলক্ষে বর্তমান আমরা এই ফ্ল্যাক্সটা কিন্তু দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কি ট্রান্সপারেন্ট? মানে এইখানে কি মিটার?
হ্যাঁ, এটাতে কিন্তু আপনার টেম্পারেচার দেখা যাবে।
ওয়াও,
পাশাপাশি যারা এটা কোনো কারণে না নেবেন তাদের জন্য কিন্তু অ্যাপেলের সেকেন্ড জেনারেশন নেওয়ার সুযোগ থাকবে।
ইয়ারবাডসও দিচ্ছেন,
ভাইয়া, ক্যাশেও কিন্তু দিব, কিস্তিতেও কিন্তু দিব। মানে কিস্তিতে নিলেও কিন্তু 100% এই অফারটা পেয়ে যাচ্ছে।
চমৎকার গিফট।
পাশাপাশি দেখেন এখানে বাডস আছে, স্পিকার আছে, ভিডিও স্ট্যান্ড আছে, লেনোভো নেকব্যান্ড, এই চারটা থেকে তিনটা নিতে পারবে ক্যাশে এবং দুইটা নিতে পারবে কিস্তির মাধ্যমে।
ওয়াও,
মানে এর চেয়ে বেটার অফার আর কি দিতে পারে। এবং পাশাপাশি দেখেন এখানে প্রত্যেকটা গিফট থাকবে। এবং যারা Market News Dhaka দেখে আমাদের কাছে আসেন অবশ্যই কিন্তু বলবেন আমরা মার্কেট নিউজ দেখে আসছি, স্ক্রিনশট নিয়ে আসবেন, তারা কিন্তু আরো একটা গিফট পাবে। তারপর যে ফোন দেখাবো ভাইয়া, দেখেন তো এটা হচ্ছে আপনার 4K video হচ্ছে কিনা কনফার্ম হন তো। এটা কিন্তু ভাইয়া 4K video হচ্ছে, যেটা হচ্ছে Tecno Pova Curve 5G।
হ্যাঁ, 4K
এই ফোনটা মাত্র 8,100 টাকা হলে কিনতে পারবে।
8,100 টাকায় curve display phone, 4K video করা যাবে,
8,100 টাকা হলে 4K video curve display phone ভাই, 4K video, Dimensity 7300 ultimate processor, 5500 milliampere battery, 5500 milliampere battery, অনেক
5500 milli M. তারপরেও তো ফোনটা এত স্লিম, লাইট ওয়েট, আবার দইরা একটা মজা আছে ভাই।
মানে একদম এক্সক্লুসিভ পারফরমেন্সের একটা ফোন যারা চান, 5G phone চান, তারপর প্রসেসরটা ভালো চান, ক্যামেরা কেন্দ্রিক একটা ফোন চান এবং কার্ভ ডিসপ্লের একটা ফোন খুঁজতেছেন, তাদের জন্য Tecno Pova Curve 5G 33,000 টাকার ফোন কাস্টমার মাত্র 8,100 টাকা হলে কিনতে পারবে।
8,100 টাকায় অসাধারণ ডিজাইনের কার্ভ ডিসপ্লে একটা ফোন, অসাধারণ ক্যামেরা, অসাধারণ প্রসেসর, এক কথায় ওভারঅল পারফরমেন্সের জন্য যদি আপনি একটা ফোন চান তাহলে এইটা হবে আপনার জন্য বেস্ট চয়েস। দেখেন এক হাতে কত সুন্দর কিন্তু এইটা অপারেট করা যায়। চমৎকার একটা ফোন, স্লিম, লাইট ওয়েট, মানে শেপটাই অন্যরকম, ধরে একটা মজা আসে জাস্ট।
এবং পাশাপাশি যারা এই ফোন কিনতে চান, Dolby Atmos sound system quality পাবেন, 1.5K রেজলিউশনে অ্যামোলেড ডিসপ্লে পাবেন, 4500 পিক ব্রাইটনেস পাবেন। যারা বেটার কনফিগারেশনের একটা ফোন চান, যদি ক্যাশ টাকায় নেন 33,000 টাকা দিতে হবে, যদি কিস্তিতে নেন 8,100 টাকা হলে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবে। এবং এই ফোন যারা আমাদের এখান থেকে নেবেন, এই ফোনটা ক্যাশের মাধ্যমে বা কিস্তির মাধ্যমেও যদি নেন, যে কোনো একটা গিফট, এখানে বড় গিফট 100% কনফার্ম পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখান থেকে তিনটা গিফট পাবেন আপনি ক্যাশের মাধ্যমে এবং দুইটা গিফট পাবেন কিস্তির মাধ্যমে। ম্যান্ডেটরি গিফট যেগুলো আছে সাথে তো থাকবেই, পাশাপাশি Market News Dhaka দেখেও কিন্তু আসলে আমাদের এখান থেকে আরো একটা গিফট নিতে পারবেন। এরপর যে ফোন দেখাবো সেটা বাংলাদেশের সবচেয়ে, বাংলাদেশের না পৃথিবীর ইতিহাসে এখনো পর্যন্ত সেরা স্লিম ফোন ভাইয়া।
ভাই এটা কি করলেন?
ভাইয়া দেখেন না, এই যে ফাঁকা দিয়ে ফোনটা ঢুকিয়ে দিচ্ছে, কত স্লিম দেখেন তো। এটা
এত চিকন জায়গা দিয়ে এই ফোন চলে যাচ্ছে।
মাত্র 5.95 মিলিমিটার থিকনেস এই ফোনের ভাইয়া।
ও ওয়াও, মাত্র 5.95 মিলিমিটার।
হ্যাঁ ভাইয়া, চিন্তা করা যায় এত স্লিম ফোন, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সেরা স্লিম ফোন। এই ফোন মাত্র 6700 টাকা হলে কিনতে পারবেন,
কিন্তু ভাই টেনশনের ব্যাপার হলো, স্লিম তো বুঝলাম, কিন্তু যদি ভেঙে টেঙে যায় সহজে।
কিচ্ছু হবে না। Corning Gorilla Glass 7i generation দেওয়া আছে এই ফোনে, 7i generation.
7i generation,
এবং এই ফোনে দেখেন এই যে লাইট জ্বলতেছে একটা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
খেয়াল করেন, এই যে যেটা হচ্ছে আপনার মুড লাইট, মুডের উপর ডিপেন্ড করে লাইট জ্বলবে। এবং এটা 3D curve করা ডিসপ্লে, এটা এই বাজেটে অ্যামোলেড ডিসপ্লে। এই ফোনে কিন্তু আপনার প্রসেসরটা ডায়মেনসিটি 6400 5G processor দেওয়া আছে ভাই,
6400 5G processor.
5G processor. এবং এই ফোনটাতে AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন। এই বাজেটে আপনি যখন ব্যবহার করবেন 5160 mAh এর ব্যাটারি দেওয়া, এত স্লিম ফোনে ভাইয়া।
ও 5100।
45 ওয়াটের চার্জিং, 60 mAh এর ব্যাটারি।
ভাই মজা করতেছেন না তো?
না রে ভাই, একবারে কাস্টমার সোনায় সোহাগা।
সিরিয়াসলি
যারা পোভা স্লিম নিবে, বর্তমান বাজারে সেরা একটা স্লিম ফোন পাবে, কনফিগারেশনে বেটার ফোন, 30,000 টাকার ফোন 6700 টাকা নিয়ে আসলে 9 মাসে কিস্তিতে নিতে পারবে।
দেখেন টেকনো কি ফোন নিয়ে আসলো, এত স্লিম ফোন দিয়েও আপনার চার্জিং নিয়ে কিন্তু কোনো ধরনের প্যারা খাইতে হবে না। হিউজ পরিমাণ একটা ব্যাটারি কিন্তু দিয়ে দিছে এবং ক্যামেরা, ডিসপ্লে, ওভারঅল পারফরমেন্স চমৎকার। যারা চিন্তা করতেছেন এটা একটু টুকটাক বসলে কি ভেঙে যাবে, হ্যাঁ, তারা কিন্তু এইটার রিভিউ দেখতে পারেন। এইটা কিন্তু আপনার অনেক টেকসই মজবুত একটা ফোন, অনেক বড় বড় ইউটিউবাররা এটা নিয়ে ভিডিও করছে।
তুল কালাম লেগে গেছে ভাই, টেকনো কি ফোন
চমৎকার একটা ডিজাইন, তুল কালাম লাইগা গেছে। তো এই ফোনটাও কিস্তিতে দিবেন তো?
ভাইয়া 6700 টাকা হইলে এই ফোন নিতে পারবেন, 6700 টাকা হইলে এই ফোন নিতে পারবেন।
6700 টাকা।
এবং 30,000 টাকার ফোন, 8 জিবি 256 জিবি, এই ফোন কিনলে আপনি আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন ফ্লাক্স অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, ক্যাশেও দিব, কিস্তিতেও দিব ভাইয়া, কাউকেই ফেরাবো না, কেউ বেজার হয়ে এখান থেকে যাবে না,
বলেন কি ভাই, কোনো বৈষম্য হবে না, কিস্তিতে নিলেও পাবেন, নগদ টাকায় নিলেও পাবেন।
হবে না, নগদ টাকা নিল ভাই। পাশাপাশি এখান থেকে তিনটা গিফট পাবেন ক্যাশে, কিস্তিতে নিলে দুইটা গিফট। ভাইয়া আর কি দিব বলেন কাস্টমারকে, ভাইয়া বলেন তো?
আর দিবেন, আর দিবেন কি?
আর দিব Market News Dhaka দেখে আসলে আরো একটা গিফট দিয়ে দিব ভাই। এরপর ফোন দেখাবো আজব ফোন ভাইয়া, ফোনের উপরে ফোন রাখলে ফোন চার্জ হবে ভাইয়া।
বলেন কি, ফোনের উপরে ফোন রাখতেছি আর চার্জ হচ্ছে।
এই যে দেখেন, এই যে চার্জ হচ্ছে, কোনো চার্জার দরকার নেই ভাই, ফোনের উপর ফোন রাখলে চার্জ হয়।
আশ্চর্য ব্যাপার ভাই,
আজব ফোন ভাই, মাত্র 5900 টাকা হলে এই ফোন কিনতে পারবেন।
মাত্র 5900 টাকায়
মাত্র 5900 টাকা হলে চার্জার লাগবে না ভাইয়া, চার্জার থাকে সারা ফোন চার্জ দিতে পারবেন আপনি 100% ভাই।
ফোনের উপরে ফোন রাখলে চার্জ হয়ে যাবে। মানে আপনারা বন্ধু বান্ধব অনেক জায়গায় ঘুরতে গেছেন, 2-3 দিনের ট্যুরে গেছেন, চার্জ নাই, পাহাড়ে পর্বতে গেছেন, মাঝ সমুদ্রে গেছেন, একটা ফোনে চার্জ আছে আপনার বন্ধুর, সেইটার উপরে বসাবেন, চার্জ নিয়ে নেবেন, আপনার বন্ধু জানবে। তো ভাই, এইরকম আশ্চর্যজনক ফোনটা কি ফোন এটা?
ভাইয়া, এটা হচ্ছে Tecno Spark 40 Pro Plus, যেটা হচ্ছে আপনার 24,999 টাকা। এই ফোনটা মাত্র 5,900 টাকা হলে 9 মাসের কিস্তিতে কিনতে পারবেন।
5,900 টাকায় দিয়ে দিবে।
হ্যাঁ ভাইয়া, এবং এই ফোনের কনফিগারেশন শুনলে পুরো অবাক হয়ে যাবেন। এটা হেলিও G200 processor, পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 13 মেগাপিক্সেল, 5200 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের চার্জিং এবং চার্জিং টেকনোলজি যেটা দেখাইলাম সেটা হচ্ছে ওয়্যারলেস চার্জিং, 30 ওয়াটের চার্জিং টেকনোলজি দেওয়া।
মানে ওয়্যারলেস চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, যেইটা 1.5, 2, 3 লাখ টাকার ফ্ল্যাগশিপ ফোনে থাকে, সেইটা কিন্তু টেকনো মাত্র মাত্র 25,000 টাকায়
25,000 টাকায় কিন্তু না, 5,900 টাকা হইলে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
আপনারা নিতে পারবেন। ওয়াও, শুধু টেকনো দ্বারাই এটা সম্ভব, এত সুন্দর সুন্দর ফিচার দিয়ে এত রিজনেবল প্রাইসে ফোন আনার। এবং টেকনো কিন্তু স্পেশালি কিস্তির সুবিধা বাংলাদেশে ফার্স্ট দিছে এবং দিচ্ছে, আপনিও চাইলে নিতে পারেন, যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন।
এই ফোন কিনলেও আপনি এখান থেকে ফ্লাক্স পাবেন অথবা এখান থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন দুইটার একটা, পাশাপাশি এখান থেকে পাবেন দুইটা গিফট এবং কিস্তিতে নিলে একটা গিফট পাবেন, পাশাপাশি এখান থেকে ম্যান্ডেটরি গিফট সবকিছু পেয়ে যাবেন ভাইয়া। এরপর যে ফোন দেখাবো, যারা 5G phone কিনতে চাচ্ছেন, মাত্র 4600 টাকা হলে টেকনোর এই ফোনটা কিনতে পারবেন।
5G phone 4600 টাকায়।
5G phone খুঁজতেছেন, অনেক কাস্টমার এসে টেকনোতে 5G phone খুঁজে, তারা কম প্রাইসে 5G নিতে চাইলে Tecno Spark 40 5G ভ্যারিয়েন্টের ফোন 17,000 টাকার ফোন মাত্র 4600 টাকা হলে আপনি 6 মাসের কিস্তিতে কিনতে পারবেন।
দেখেন বন্ধুরা, ওনলি 4600 টাকায় 5G phone, পিছনে লেখা দেখতেছি 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
50 মেগাপিক্সেল ক্যামেরা, এইটাতে ডুয়েল স্পিকার।
ওয়াও,
এই বাজেটে যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ডায়মেনসিটি 6400 5G processor. ভাই, চিন্তা করা যায় কি চিপসেট এটাতে দেওয়া হয়েছে।
আচ্ছা,
পাশাপাশি এই ফোনটা 4 জিবি 128 জিবি, পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, NFC supported এবং 6000 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে ভাইয়া।
6000 এমএএইচ এর বিগ একটা ব্যাটারি কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং চমৎকার এই যে নিট অ্যান্ড ক্লিন ক্যামেরার ফোন পেয়ে যাবেন, 5G phone পেয়ে যাবেন। আর যারা নিতে চান কিস্তিতে মাত্র 4600 টাকা হলেই এই ফোনটা নিতে পারবেন।
600 টাকা হলে 6 মাসের কিস্তিতে কিনতে পারবে। এরপর যে ফোনটা দেখাবো সেটা কাস্টমারের সবচেয়ে পছন্দের ফোন আমাদের, যেটা 3200 টাকায় কেনা যায়।
3200 টাকায় ভাইয়া,
3200 টাকায় ভাই আইফোন 17 প্রো ম্যাক্স দিয়ে দিচ্ছি আমরা ভাই।
ও ওয়াও,
চিন্তা করা যায়, যেটা হচ্ছে কাস্টমার সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে আপনার ভিডিও দেখে এখনো পর্যন্ত Tecno Spark 40, পাশাপাশি Tecno Pova 7 Pro 5G ওগুলোতে যাচ্ছেই। যারা মিড বাজেটে ফোন কিনতে আসে 3200 টাকা নিয়ে আসলে এই ফোনটা কিনতে পারবে।
দেখেন ওনলি 3200 টাকায় কি ডিজাইন দিচ্ছে, আবার 5000 এমএএইচ এর ব্যাটারি দিচ্ছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে এবং ডিসপ্লে পাঞ্চহোল ক্যামেরার ডিসপ্লে। এই দেখেন ক্যামেরাটাও আমি একটু দেখাই, কত নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া।
50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া, বিগ ব্যাটারি দেওয়া, অসাধারণ আইফোনের ডিজাইন করা। আপনি এই ফোনটা যখন কাভার নিয়ে হাতে রাখবেন তখন ভাবতে বাধ্য হবে যে এটা একটা আইফোন। এরকম একটা ফোন আপনি মাত্র 3200 টাকা পেয়ে যাবেন। আর আক্তার ভাইরা 3200 টাকার সাথেও কিন্তু অনেক অনেক গিফটও দিচ্ছে।
এটা হচ্ছে techno spark 40, যেটা হচ্ছে আপনার 6/128, 14,000 টাকার ফোন, কাস্টমার মাত্র 3200 টাকা নিয়ে আসলেই হবে। এবং 8 জিবি 256 জিবি 16,500 টাকা, মাত্র 4074 টাকা হলে এই ফোনটা কিনতে পারবেন।
তো ভাইয়া, কিস্তির পলিসিটা কি আসলে?
কিস্তির পলিসি বাই বেশি কিছুই না, সবচেয়ে সহজ কিস্তি টেকনোতে আপনি পাবেন। শুধুমাত্র আপনার এনআইডি কার্ডের এপিটোপিটের ছবি তুলে নিয়ে আসবেন এবং আপনার ফ্যামিলি, আপনার বাবা মা ভাই বোন স্ত্রী যে কোনো একজনের ভোটার আইডি কার্ডের এপিটোপিটের ছবি তুলে নিয়ে আসবেন, তাকে আসতে হবে না, অবশ্যই অরিজিনাল কপি।
অবশ্যই অরিজিনাল কপি।
পাশাপাশি শুধুমাত্র আপনার বিকাশ লেনদেন থাকলে আমাদের যে কোনো ফোন কিনতে পারবেন। এর চেয়ে সহজ উপায় আর কিভাবে কিস্তি দেই বলেন?
ওকে, সো বন্ধুরা, এই তিনটা জিনিস হলেই কিন্তু নিতে পারবেন এবং তিনটা জিনিস সবার কাছেই থাকে। চলে আসবেন।
অনেকের ফোনেই তো তোলা থাকে ভাইয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো চলে আসবেন, খুব সহজ, মানে সহজ মাধ্যমে কিন্তু আপনি নিতে পারতেছেন। তারপর
এরপর যে ফোন দেখাবো সেটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে মাত্র 12,500 টাকার ফোন, যেটা কাস্টমার 3400 টাকা জমা দিলে 6 মাসের কিস্তিতে কিনতে পারবে। techno spark 40C ভাইয়া, techno spark 40C, 6000 mAh এর ব্যাটারি, 120 হার্জের রিফ্রেশ রেট, আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছে, ডুয়েল স্পিকার পেয়ে যাচ্ছে, পেছনে 13 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে 8 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। যারা এই ফোন নেবেন এই বাজেট সেগমেন্টে 3400 টাকা জমা দিলে 6 মাসের কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন। এবং 6 মাসের কিস্তিতে 4 জিবি র্যাম, 128 জিবি র্যাম রোমের এই ফোনটা যদি আপনি 6 মাসে না নিয়ে, কিস্তিতে না নিয়ে ক্যাশে নেন, নিতে পারবেন 12,500 টাকায়।
6 মাসে কিস্তি,
এই ফোন কিনলেও এখানে দেখেন, এখানে এই গিফটগুলো থেকে যে কোনো একটা পেয়ে যাবেন, পাশাপাশি ম্যান্ডেটরি গিফট সবকিছু পেয়ে যাবেন এবং পাশাপাশি আরো একটা গিফট যারা Market News Dhaka দেখে আসবেন তাদের জন্য থাকবে। এরপর যে ফোন দেখাবো সেই ফোন দিয়ে আজীবন ইন্টারনেট ছাড়া কথা বলতে পারবেন, মাত্র 2500 টাকার ফোন।
আপনারা কি বলেন, আজীবন ইন্টারনেট সিম ছাড়া
আজীবন ইন্টারনেট ছাড়া, নেটওয়ার্ক ছাড়া কথা বলতে পারবেন ফ্রি কলে, মাত্র 2500 টাকা দিয়ে ভাই।
মাত্র 2500 টাকা দিয়ে এই ফোন দিয়ে দিবেন?
2500 টাকা দিয়ে এই ফোন দিয়ে দিব ভাই। techno spark গো 2 3 জিবি 64 জিবি 10,000 টাকার ফোন 2500 টাকা এবং 4 জিবি 64 জিবি 11,000 টাকার ফোন 2700 টাকা জমা দিলে 6 মাসের কিস্তিতে নিতে পারবে
ওয়াও, দেখেন বন্ধুরা, 120 হার্জ রিফ্রেশ রেট আপনারা পেয়ে যাবেন, ডুয়েল স্টুডিও স্পিকার, এত রিজনেবল প্রাইসের ফোনেও, এবং চমৎকার ডিজাইনও পেয়ে যাচ্ছেন। আবার ফ্রি লিঙ্কের অপশন আছে, মানে যেইটা দিয়ে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন, সিম লাগবে না, ইন্টারনেট লাগবে না, ওয়াইফাই কানেকশন লাগবে না, জাস্ট ফোনটা অন থাকলে আপনি যে কোনো ফোনে ফোন দিতে পারবেন। কত মিটারের ভিতরে যেন ভাইয়া?
ভাইয়া। 500 মিটার দূরত্বে
500 মিটার দূরত্বে কথা বলতে পারবেন, দিন রাত 24 ঘন্টা, তাই তো?
টেক্সটিং করতে পারবেন, কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এই ফোন যারা নেবেন এখান থেকে আপনি ক্যাশে বা কিস্তির মাধ্যমে নিলে এই চারটা থেকে যে কোনো একটা দিয়ে দেবো, পাশাপাশি ম্যান্ডেটরি গিফট এবং আপনার চ্যানেল দেখে যারা আসবে, ভিডিও শেয়ার করে আসবে, তাদের জন্য আরো একটা গিফট থাকবে ভাই। এবং আজকের ভিডিওটা শেষ করব সারপ্রাইজিং একটা ফোন দিয়ে, টেকনোর ইতিহাসের এখনো পর্যন্ত বেস্ট সেলিং প্রোডাক্ট, যেটা হচ্ছে techno camon 40 প্রো ভাইয়া।
বুঝলাম, পানিতে দিলেন যে নষ্ট হয়ে যাবে তো।
পানিতে এটা এটা পানিতে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করারই ফোন ভাইয়া। Techno Camon 40 pro waterproof phone,
ও আচ্ছা, এর জন্যই বুঝি এত সেল হইছে এই ফোনটা।
কয় টাকা হলে কিনবেন? 6300 টাকা হলে এই ফোন নিতে পারবেন।
ভাই 6300 টাকা, ওয়াটারপ্রুফ ফোন, এই যে চুবাইতেছি কিচ্ছু হবে না।
6384 টাকা জমা দিলে এই ফোন কিনতে পারবেন 100% ভাইয়া। মাত্র 6384 টাকায়, কিছুই হবে না ভাইয়া।
ও, এর জন্যই এত সেল হইছে বুঝি এই ফোনটা।
এইটা সবচেয়ে বেশি বিক্রি হয়েছে, অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, 5200 এমএএইচ এর ব্যাটারি। এই বাজেট সেগমেন্টে যারা ফোন কিনতে আসেন, ওয়াটারপ্রুফ একটা ফোন চান, তাদের জন্য এটা। এবং পেছনে 50 মেগাপিক্সেল, সামনেও কিন্তু 50 megapixel camera, ultra wide 8 megapixel পেছনে ক্যামেরা আছে। আর কি লাগে বলেন এই ফোনে?
ও, কার্ভ ডিসপ্লে এবং অসাধারণ ডিজাইনের ওয়াটারপ্রুফ একটা ফোন মাত্র 6384 টাকা হলে আপনারা নিতে পারবেন।
384 টাকা হলেই নিতে পারবেন।
পকেটে যদি থাকে 6384 টাকা, আপনার এনআইডি কার্ডের একটা ছবি নিয়ে চলে আসবেন, আর নমিনির এনআইডি কার্ডের একটা ছবি নিয়ে চলে আসবেন, মানে এনআইডি কার্ডের ছবি আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে এই অসাধারণ ওয়াটারপ্রুফ ফোনটা হতে পারে আপনার। চলে আসবেন আক্তার ভাইদের কাছে। আক্তার ভাই, এটা নিলে গিফট দিবেন না?
ভাই, এই ফোন যারা নেবে তারা বাংলাদেশের সেরা অফার পাবে। এখানে ফ্লাক্স, এখানে হচ্ছে আপনি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, দুইটার একটা, পাশাপাশি এখান থেকে পাবে দুইটা, কিস্তিতে নিলে এখান থেকে আরো একটা গিফট পাবে। মানে ক্যাশেও নিচ্ছে দিচ্ছি, কিস্তিতেও কিন্তু দিয়ে দিচ্ছি, ম্যান্ডেটরি গিফট। পাশাপাশি Market News Dhaka দেখে আসলে আরো একটা গিফট পাবে।
ভাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলেই কি এই গিফটের অফার বা এই কিস্তির অফারটা দিবেন?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ টাকায় অর্ডার করতে পারবেন, কিন্তু কিস্তি নেওয়ার জন্য সরাসরি শপে আসতে হবে। যে কোনো প্রান্ত থেকে আসলেই কিন্তু নিতে পারবেন।
এটা কিন্তু 100% অফিসিয়াল টেকনোর একটা ফোন, সকল ফোনই অফিসিয়াল আপনারা পেয়ে যাবেন। যারা ফোন কিনবেন কিস্তিতে একটা ট্রাস্টেড শপ থেকে কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে। আর যারা নগদ টাকায় নিতে চান কিন্তু ঢাকা আসা পসিবল না, সময়ের অনেক দাম, ব্যস্ত কর্মব্যস্ত জীবন, আপনার গাড়ি ভাড়া লাগবে 1000 টাকা, সেইটা কিন্তু বেঁচে যাবে। আপনি জাস্ট নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা নিজ দায়িত্বে আপনার পছন্দের ফোনটি আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে। আপনি শুধু রিসিভ করে নেবেন, তারপরে কিন্তু টাকা দিবেন, মানে ফোন হাতে পাবেন তারপরে টাকা দিবেন, চেক দিবেন ফোন, তারপরে টাকা দিবেন। সো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এক্সচেঞ্জ সুবিধা আছে নিশ্চয়ই।
100% এক্সচেঞ্জ সুবিধা আছে। যারা আপনাদের ফোন বক্স সবকিছু নিয়ে আসবেন, ভালো একটা প্রাইজে আপনাকে এক্সচেঞ্জ করে দেওয়া হবে এবং কিস্তির সুবিধা এখানে 100% পেয়ে যাচ্ছে।
হ্যাঁ।
শোরুমের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 2 নম্বর আসতে হবে, মিরপুর শপিং সেন্টার উঠতে হবে, লিফটের পাশে শপ নম্বর 656, 657 নম্বর শপ, টেকনো ইনফিনিটি টেলিকমে আসলে আমাকে পেয়ে যাবেন। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।